পদ্মা সেতু প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা উপলক্ষে মাওয়া প্রান্তে সুধী সমাবেশে বক্তব্য রাখছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিটিভির সৌজন্যে আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অর্থনৈতিক, সাংস্কৃতিক মুক্তির জন্য যে ক্ষুধার্ত মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে এদেশের মানুষকে উন্নত জীবন দিতে চেয়েছিলেন, নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, বছরের পর বছর কারাগারে কাটিয়েছেন, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন, ফাঁসির আদেশ হয়েছে মুখোমুখি দাঁড়িয়েছেন, সব কিছু উপেক্ষা করেও যিনি আমাদের স্বাধীনতা দিলেন, শুধু স্বাধীনতা নয়, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে তিনি বাংলাদেশকে স্বল্প মর্যাদা এনে দিলেন এবং আর্থসামাজিক মুক্তির লক্ষ্যে যিনি দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দিয়ে বাংলাদেশকে একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার পদক্ষেপ নিলেন, মানুষের জীবনে যখন একটি শান্তি ফিরে এলো, স্বস্তি ফিরে এলো, মানুষ নতুন করে উন্নত জীবনে স্বপ্ন দেখতে শুরু করলো, সেই সময় এই ৭৫-এর ১৫ই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হলো। শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতার জন্য যে একজন রাষ্ট্রপতিকে হত্যা করা হয়েছিল তা কিন্তু নয়, একই সাথে হত্যা করলো আমার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে, আমার ছোট তিন ভাই মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং আমার ছোট্ট ভাইটি যার বয়স মাত্র 10 বছরের ছিল, শেখ রাসেল, তাকেও ঘাতকের দল রেহাই দেয়নি। কামাল জামানের অপহৃত বধূ, তাদেরকে হত্যা করল। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা, শেখ ফজল হক মনি, তিনিও একজন মুক্তিযোদ্ধা এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আর্যমণি, আব্দুর রব সানিবাদ মুক্তিযোদ্ধা সংগঠক এবং তার 10 বছরের ছেলে আরিফ, 13 বছরের মেয়ে, 4 বছরের নাতি সুকান্ত সহ সেই পরিবারের সদস্যদের হত্যা করল। রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামির উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান, তাদেরকেও নির্মমভাবে হত্যা করল। আর একই সাথে এর পরপরই 3রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় 4 নেতাকে নির্মমভাবে হত্যা করা হলো। আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই হত্যাকাণ্ডের পর বাংলাদেশ কিন্তু এগোতে পারেনি, বরং অকাতরে জীবন দিয়েছে হাজার হাজার সেনাবাহিনীর সৈনিক, অফিসার এবং মুক্তিযোদ্ধারা।
বাংলাদেশ আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীর উপর চলেছে অকথ্য অত্যাচার, নির্যাতন এবং তাদের হত্যা করা হয়েছে। ছাত্রলীগ, যুবলীগের অনেক নেতা কর্মী লাশ গুম করা হয়েছে। বিমান বাহিনীর অফিসারদের এবং অনেক কর্মচারীদের হত্যা করেছে, তাদেরও লাশ এখনও স্বজনরা কেঁদে ফেরে, লাশ গুম হয়ে গেছে, খুঁজে পায় না। বাংলাদেশটাকে একটা অশান্ত পরিবেশের মধ্যে নিয়ে আসা হয়েছিল, কিন্তু বাংলাদেশ এগোতে পারেনি। সেই দরিদ্র আরও দরিদ্র হয়েছে। দেশের মানুষ পেটে ভাত নেই, পরনে ছিন্ন কাপড়, বিদেশ থেকে পুরনো কাপড় এনে পরানো হয়, রোগী চিকিৎসা নেই, শিক্ষা নেই, যোগাযোগের কোনো উন্নতি নেই, এই অবস্থায় তো ছিল। সেই বাংলাদেশের পরিবর্তন আনা, সেই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা তুলে দাঁড়াবার সুযোগ করে দেওয়া, এটাই তো আমাদের একমাত্র লক্ষ্য ছিল। যখন ক্ষমতায় ছিলাম না, বিদেশে গেছি, বাংলাদেশ নামটা শুনলে জিজ্ঞেস করতো এটা কি ভারতের কোনো অংশ, জিজ্ঞেস করতো এই দেশে তো শুধু ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, দুর্ভিক্ষ লেগে থাকে, ভিক্ষুকের জাতি, মিসকিন হিসেবে আমাদেরকে হিসাব করা হতো, যেটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের, ব্যথার ছিল। যে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, আর সেই স্বাধীন জাতি হিসেবে আমাদের মর্যাদা থাকবে না, আমরা মাথা তুলে কথা বলতে পারবো না, আমরা আত্মমর্যাদাবোধ আমাদের থাকবে না, এটা কি ধরনের বাংলাদেশ? বাবা মা ভাই সব হারালাম, আমরা দুই বোন বিদেশে আসতে পারিনি, তখন আমাদের আসতে দেওয়া হয়নি, রিফিউজি হিসেবেই বাড়ি বিদেশে কাটাতে হয়েছিল। নিজেদের নামটাও ব্যবহার করতে পারিনি, নিরাপত্তার কারণে নাম ব্যবহার করতে দেয়নি। এরপর ৮১ সালে আওয়ামী লীগ যখন আমাকে আমার বর্তমানে সভাপতি নির্বাচিত করে, আমার ছোট শিশু সন্তান, ৮ বছরের মেয়ে, ১০ বছরের ছেলে, মাতৃস্নেহ বঞ্চিত করেই আমি ফিরে আসি বাংলার মাটিতে। আমি কোথায় ফিরে এসেছিলাম? আমি এমন একটা দেশে ফিরে আসলাম, একটা নাগরিক হিসেবে বাবা মা ভাইয়ের হত্যার বিচার চাইতে পারবো না, হত্যার আমি মামলা করতে পারবো না। কেন? ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে খুনিদেরকে বিচারের হাত থেকে মুক্ত রাখা হয়েছে এবং বিভিন্ন দূতাবাসের চাকরি দিয়ে পুরস্কৃত করা হয়েছে এবং ক্ষমতা বসানো হয়েছে। যুদ্ধ অপরাধী যাদের বিচার জাতির পিতা করেছিলেন, যারা সারা বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল, হাজার হাজার মা বোনদেরকে ক্যাম্পে ধরে নিয়ে যাদের দিনের পর দিন পাশবিক অত্যাচারের নির্যাতনের শিকার হতে হয়েছিল। কত গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য, শুধু বিধবার গ্রাম। 3 কোটি মানুষ গৃহহারা, 1 কোটি মানুষ শরণার্থী। সেই দেশটিকে যিনি গড়ে তুললেন, তাকে হত্যার পর এই বাংলাদেশে তো সেই রক্তাক্ত অবস্থা চলতেই থাকে ৭৫-এর পরে। যে জাতি রক্ত দিয়ে দেশটা স্বাধীন করলো, সে জাতি কেন মাথা নিচু করে চলবে? সেই অকুতোভয় জাতিকে একেবারে মর্যাদাহীন করে ছেড়ে দেওয়া হয়েছিল এবং খবরদারিটা খুব বেশি চলতো আমাদের উপর। ২১ বছর পর সরকারে আসি। আমি জাপানে গিয়েছিলাম, আমার মনে আছে জাতির পিতা জাপানে যখন যান তখন এই যমুনা নদীর উপর সেতুর প্রস্তাব দিয়ে এসেছিলেন। তখন আলোচনা হয়েছিল পদ্মা এবং অন্যান্য নদী, তো যমুনা নদীর উপর সেতু নির্মাণ, জাপান ফিজিবিলিটি স্টাডি করে দেয়, কিন্তু এরপরে আর কাজ তেমন এগোয়নি। যাক, পরবর্তীতে সেটা নির্মাণ হয়। আমি যখন ৯৬ সালে সরকার গঠন করি, ওই সেতুর ডিজাইনে সেখানে আমি নিজে উদ্যোগ নিয়ে সেখানে রেল যোগাযোগ, গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন এবং এটা মাল্টিপারপাস সেতু হিসেবে তৈরি করি। তখনও আমি বিরোধী দল থাকলেও আমি যখন ওয়াশিংটনে যেতাম, আমি ওয়ার্ল্ড ব্যাংকের সকলের সাথে কথা বলতাম এবং আমাদের বাঙালি অফিসার তাদের সাথেও। যখন এই সেতুটা, যমুনা সেতু নির্মাণের কথা হতো, আমি সবসময় দাবি করতাম যেখানে রেল সেতু থাকতে হবে। আর তারা বলতো যে না, রেল সেতু ভায়াবল হবে না। আমি তাদের প্রমাণ করেছি যে হ্যাঁ, এটা ভায়াবল হবে, কিন্তু তাদের একটাই কথা ছিল। কিন্তু আমি যখন সরকারে এসেছি তাদের সে কথা কিন্তু মানি নাই। আমি রেল সেতু ওই ডিজাইনের সাথে আমরা রেল সেতুটাও যুক্ত করেছিলাম। কাজে এই লড়াইটা কিন্তু অনেক আগের লড়াই। কাজে আজকে দেখা যাচ্ছে যে সেই রেল সেতু এখন সবথেকে বেশি কার্যকর। এখন তো সেই ওয়ার্ল্ড ব্যাংকে আবার আমাদের প্রস্তাব দিল যে আলাদাভাবে ডেডিকেটেড রেল সেতু করে দেবে, কারণ আমরা ট্রান্স এশিয়ান হাইওয়ের সাথে যুক্ত হলে আমাদেরকে এই ধরনের একটা সেতু দরকার আছে, এই যোগাযোগ ব্যবস্থা করার দরকার আছে। আমি রাজি হয়ে গেলাম, আমাদের সেই সেতু হচ্ছে। আমরা যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতু যেটা সড়ক সেতু, সেটা আমরা উদ্বোধন করেছিলাম ৯৮ সালের নভেম্বরে।
আর ওই সময় আমরা পদ্মা সেতু নির্মাণেরও আমি যখন জাপান যাই আলোচনা হয়, তখন আমি দুটো সেতুর জন্য প্রস্তাব দিয়েছিলাম। একটা হচ্ছে আমাদের পদ্মা, আর একটা হচ্ছে আমাদের রূপসা, ভৈরব নদীর উপর খুলনায়। তা আমাকে জাপানের প্রাইম মিনিস্টার জিজ্ঞেস করলেন যে আপনার কনস্টিটুয়েন্সি কোনটা, কোনটা করলে আপনার সুবিধা হবে। আমি বললাম দুটোই আমার কনস্টিটুয়েন্সি। পদ্মা সেতু করলে আমি আমার কনস্টিটুয়েন্সিতে যেতে পারবো, আর রূপসা সেতু করলে আমি যেতে পারবো, কারণ সারা বাংলাদেশে আমার কনস্টিটুয়েন্সি। আমি কেন
দর্শক, পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের অংশ বিশেষ শুনছিলাম আমরা।